রহমতুল্লাহ বারাকাতু।
ভাই, আজকের কতটা বেগুন হয় বলে আপনি আশাবাদী?
আজকে আমি বেগুন উঠাচ্ছি 53 ক্যারেট।
53 ক্যারেট। এক এক ক্যারেটে কত কেজি ধরে?
53, একটা একটা ক্যারেটে মাল দিলে 12 কেজি করে।
জি, এটা কী জাতের বেগুন এটা?
এটা হচ্ছে আপনার ইস্পাহানি এগ্রো লিমিটেডের, জাতের নাম EP 1820।
জি, এই চাষটা কত বছর ধরে করতেছেন এটা?
তা আমি এই 6 বছর যাবৎ
এই চাষই, এই জাতের চাষ করছেন,
এই জাতের চাষ করতেছি এই 3 বছর। আর এর আগে চাষ করতো আপনার ইন্ডিয়ান জাতের,
সেটা কী জাতের বেগুন ছিল?
ইন্ডিয়ান চক্র।
চক্র বেগুন আর ইস্পাহানি 1820 এর মধ্যে পার্থক্য কী পাচ্ছেন আপনি?
ডিফারেন্সটা হলো এই, এটা আপনার অল্প দিনে ধরন আসে, কারণ এর মেয়াদকাল কম গাছের, শর্ট টাইম ধরন আসে, 45 দিনে গাছে ফুল জ্বলে চলে আসে।
45 দিনের ভিতরে আসি যায়, যেটা অন্য অন্য বেগুন 60 দিনের মধ্যে আসে,
হ্যাঁ, যেরকম অন্য অন্য বেগুনের লেট হয় ফুল জ্বালাসটা, কিন্তু এটা দ্রুত আসে, এই হলো সুবিধা।
লেটে আসে। আচ্ছা, এগুলো বাজার চাহিদাগুলো কেমন পাওয়া যায়?
বাজার চাহিদা আপনার এই যে ইয়ন এগ্রোল যে বেগুনগুলো, ওর চাইতে এর বেগুন পার কেজি সবসময় 4-5 টাকা বেশি বিক্রি হয়।
বেগুনের যে প্রধান সমস্যা থাকে আপনার হলুদ মোজাইক, এই হলুদ মোজাইকের এখানে চাপটা কেমন এই জাতে?
Mosaic virus, mosaic virus, mosaic virus Ispahani বেগুনের অনেকটাই কম, গেল অনেকেই কম, গেল সিজনে মোটে ছিলই না, এই সিজনে অল্প দূরে একটা হয়েছে।
অনেকই কম। এই বেগুনটা লাগানোর সঠিক সময়টা কখন, কোন সময়টা আপনার লাগান?
কার্তিক মাসে লাগালে সবচেয়ে ভালো হয়।
কার্তিক মাসের দিকে লাগাতে, মানে শীতের বেগুন এটা, এটা গরম সিজনে কি লাগানো যায়?
গরম সিজনে লাগানো যাবে, কিন্তু ফল মোটা হবে না।
তাহলে এটা শীতের বেগুন ধরতে হবে।
শীতের বেগুন, সকল বেগুন মূলত শীতের সবজি, ওগুলো গরমের সময় জোর করে চাষ করানো হয়।
তাহলে আপনার চাষাবাদ কার্তিক মাসের দিকে লাগানো শুরু করেন।
হ্যাঁ,
তার আগে একটা চারা বয়স কতদিনের মাথা থেকে এটা লাগান? এটা
এ আপনার হলো 37 দিন, 35 দিন, 35 থেকে 37 এরকম।
এটা চারা লাগান। চারা লাগানোর থেকে আপনি কি কি সমস্যা পান এই জাতের বেগুনতে?
ইয়ে জাতের তো একটু পোকার আক্রমণ বেশি, কারণ কি এ জাতটা হচ্ছে এখানে খোলা হালকা জাত, এই জাতের বেগুনের খোলা হালকা
মানে এই পাতলা,
পাতলা, ওই জন্য এর আপনার পোকা লাগে বেশি, কিন্তু এটা খাইতে পারবে ভালো, সুস্বাদু বেশি, কারণ যে বেগুনের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো।
জি, সুস্বাদু বেশি, আবার এর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, বিশেষ করে মোজাইক ভাইরাস।
মোজাইক ভাইরাসটা মেন এখন বেগুনের, কারণ উত্তর অঞ্চলে মোজাইক ভাইরাস অনেক আগে দিয়ে আছে, আমাদের অঞ্চলে এটা নতুন করে তৈরি হচ্ছে মোজাইকের আক্রমণ।
জি জি ভাই, আপনি কত শতক জমিতে লাগাইছেন বেগুনটা?
33 শতক আমার জমি, আপনার 3.5 বিঘা জমিতে লাগানো, শতকের হিসাবটা এখন অ্যাকুরেট বলতে পারবো না, তবে 3.5 বিঘায় লাগানো।
কত টাকা খরচ ছিল আপনার লাগানোতে?
পার বিঘা প্রতি খরচ এভারেজটা আপনার 40-45 টাকা, 45,000 টাকা খরচ,
এখন পর্যন্ত বিঘা প্রতি কত টাকা ইনকাম করেছেন?
বিঘা প্রতি লাখখানি টাকা হবে, 1 লক্ষ টাকার মতন।
আর সামনে আর কতদিন পর্যন্ত বেগুন তুলতে পারবেন এভাবে?
এভাবে আপনার ফাল্গুন মাসের প্রথম সপ্তাহ,
এভাবে হতে থাকবে।
হ্যাঁ মনে করেন এখন 1.5 মাস বেগুন উঠাতে পারবো
সেক্ষেত্রে বিঘা প্রতি আর কত টাকা করে পাবেন আপনি আশাবাদী?
বিঘা প্রতি। এখন তো বেগুনের দাম একটু কম, ওই সেই ক্ষেত্রে দেখা যায় আপনার হলো ওরকম 1050 টাকা হবে, এভারেজ 1.5 লাখ টাকা কেনা বেচা হবে।
জি। আচ্ছা, যারা বেগুন_চাষ করতে চায় বা এই জাতে, তাদের জন্য আপনি কি বলবেন, কি পরামর্শ দেবেন?
এটা তুললে হয়। তাদের জন্য পরামর্শ হচ্ছে এখানে মূলত জাতটা শীতকালীন জাত, শীতের সময় লাগালে সবচেয়ে বেটার হয়, শীতের সময় যে কোনো বেগুন।
জি, শীতের সময় লাগাবে। জি,
আর এই ধরনের বেগুনগুলো গরমের সময় লাগালে ফল মোটা হবে না।
এটা কি হাইব্রিড_বেগুন?
এটা হ্যাঁ হাইব্রিড এখন
F1 বেগুন। তাহলে আপনার এটা বাজার থেকে বীজ সংগ্রহ করতে এবং শীতের সময় লাগাতে হবে, অন্য সময় লাগালে হবে না,
অন্য সময় লাগালে বেগুন হবে, কিন্তু আপনার বেগুনের সাইজ হবে ছোটো।
তো সাইজ একটু কমে আসবে।
এই যে আপনার 700-800 সাইজের বেগুন, এরকম বেগুন তখন আর আপনি পাবেন না।
জি,
এই ধরনের বেগুন ওই শীতের সময় হয় না, ওই গরমের সময় হয় না, শীতের সময় হয়।
শীতের সময় পাওয়া যায়। জি, শীতের সময় কি একটু পোকা একটু কম লাগে?
পোকার আক্রমণ খুবই কম। যেমন আপনার 53-54 কাটে বেগুন, ওই কটা পোকা হয়েছে।
জি, মাত্র। তাহলে এই বেগুনের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে হলুদ মোজাইক প্রতিরোধ ক্ষমতা আছে।
প্রতিরোধ ক্ষমতা বেশি। হ্যাঁ,
জি ভাই, ধন্যবাদ ভাই।
Thank you ভাই।
হ্যাঁ।